সো বন্ধুরা, তোমরা তো অলরেডি বুঝে ফেলেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
আজকে তোমাদের দেখাবো কিভাবে পঁচিশ সালে নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় খুব সহজে। তোমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করবে, সার্চ করবে ফেসবুক, ফেসবুক লিখে সার্চ করবে, তারপরে ফেসবুক চলে আসবে। এই যে ফেসবুক চলে এসেছে। তোমরা আনইনস্টল করে নেবে, এই যে আনইনস্টল করে নেবে। আনইনস্টল করা হয়ে গেলে তোমরা ফেসবুক ওপেন করে নেবে। ফেসবুক ওপেন করার পরে তোমাদের দেখাবে তোমরা কি অ্যাকাউন্ট লগ ইন করতে চাও, মানে অন্য আইডি লগ ইন করতে চাও নাকি নতুন অ্যাকাউন্ট খুলতে চাও। তোমরা নতুন অ্যাকাউন্ট খুলবে। আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো। সর্বপ্রথম আমাদের নাম দিয়ে দিতে হবে, আমাদের ফার্স্ট নামটা দিয়ে দিতে হবে। আমি একটা নাম দিয়ে দিলাম। তারপরে পদবি, তোমরা যে কোনো একটা পদবি দিতে পারো, তোমরা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারো। আমি আমার মন মতো একটা নাম দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবে। তারপরে তোমার জন্মসাল, বার্থডে, তোমার যে কোনো একটা বার্থডে দিতে পারো। তারপরে নেক্সট। এখন তুমি ছেলে নামে মেল না ফিমেল, আমি অবশ্যই মেল। তারপরে ফোন নাম্বার দিয়ে দিবে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করবো। তারপরে পাসওয়ার্ড, তোমাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবে। এই পাসওয়ার্ডটা কাউকে বলবে না এবং কঠিনভাবে পাসওয়ার্ডটা দেবে যাতে কেউ বুঝতে না পারে, কেউ ধারণা করতে না পারে, ডিকশনারিতে নাই এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবে, তোমরা সহজ হবে। তারপরে নেক্সট। তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা এটা মনে রাখতে পারো, এই পাসওয়ার্ডটা মনে রাখবে, স্ক্রিনশট দিয়ে রাখবে। পরে নেক্সট। আমার ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তারপর একটা জিমেল দিয়ে দিবে, আমার দুইটা জিমেল আছে, যে কোনো একটা দিয়ে দিলাম। এখন একটা প্রোফাইল পিক চাচ্ছে, আমার গ্যালারির একটা প্রোফাইল পিক দিয়ে দিলাম আমি, এই ছবিটাই দিলাম আর কি। এটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবে বা ডিলিট করতে পারবে তোমরা, সমস্যা নাই। যে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, খুব সহজে ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এভাবে তোমরা খুব সহজে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবে। আর আমার আইডিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এরকম নতুন নতুন টেক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই তোমাদের কি নিয়ে ভিডিও করতে হবে তা কমেন্টে জানাই দাও। আজকে এই পর্যন্তই।